ভারতকে হুমকি দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। 1971 সালের পর থেকেই বাংলাদেশের উপর দাদাগিরি করে আসছে ভারত। ধরতে গেলে বাংলাদেশকে সব সময় অস্থির এবং চাপের মুখে রাখতেন তারা। ক্ষমতার অদল বদল, সামাজিক, রাজনৈতিক, শিক্ষা, সামরিক, মেগা প্রকল্প, বিনোদন, ক্রীড়া এবং প্রশাসন সবখানেই হস্তক্ষেপ করে আসছিল ভারত। প্রশাসন ও সামরিক খাতে ছিল ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের উপস্থিতি। বাংলাদেশের প্রতিটি অভ্যন্তরীণ বিষয়ে নাক গলিয়ে আসছিল তারা। শুধু তাই নয়, সীমান্তে কাঁটাতারে বাংলাদেশের নাগরিকদের হত্যা করে ঝুলিয়ে রাখত ভারত। বাংলাদেশের কোনো জনগণ ভারতের বিপক্ষে কথা বললেই তার পরিণাম হতো খুন, গুম আর নয়তো কারাগার। ঠিক যেমনটা হয়েছিল মেজর সিনহা এবং আবরার ফাহাদের সাথে। এমন অসংখ্য লেখক, কলামিস্ট ও সাংবাদিক খুন, গুম এবং নির্যাতনের শিকার হয়েছে। ভারতের বিপক্ষে কথা বলা মানেই ছিল নিজের ঘাড়ে বিপদ ডেকে আনা। ক্রীড়া ক্ষেত্রেও সবসময় দুর্নীতি করে আসছে তারা। বাংলাদেশ সরকার যেন ছিল ভারতের নাচের পুতুল, যেন ভারত যা অর্ডার করবে তাই মানতে বাধ্য বাংলাদেশ সরকার। স্বৈরাচারী হাসিনাকে 15 বছর ক্ষমতায় টিকিয়ে রেখেছিল ভারত। হাসিনাকে দিয়ে ভারত তাদের স্বার্থ হাসিল করে আসছিল। যেমন তিস্তা প্রকল্প চীনের সাথে হওয়ার কথা থাকলেও নির্বাচনের পর চুক্তি করা হয় ভারতের সাথে। জনগণের অনিচ্ছা থাকা সত্ত্বেও বাংলাদেশের উপর দিয়ে রেল লাইনের অনুমতি দেওয়া হয় ভারতকে। আজ পর্যন্ত কোনো সরকার ভারতের বিপক্ষে কথা বলার মতো সাহস করেনি। এটার কারণ ছিল একটাই, ক্ষমতা হারানোর ভয়। কেননা তারা নিজেরাই জানত ভারতের বিরুদ্ধে কথা বললেই ক্ষমতা হারাবে। তাই কোনো সরকার ভারতের চোখে চোখ রাখার সাহস করেনি। কিন্তু সেই দিনের অবসান ঘটল আজ। 2024 সালের ছাত্রদের গণ অভ্যুত্থানের কারণে পদত্যাগ করতে বাধ্য হয় স্বৈরাচারী হাসিনা সরকার। বিপাকে পড়ে এমপি, মন্ত্রী, আমলা ও প্রশাসন। ক্ষমতার দখল নিয়ে নেয় ছাত্র জনতা। গঠন করা হয় তাদের প্রস্তাবিত দালাল মুক্ত অন্তর্বর্তীকালীন সরকার। যারা এতদিন শেখ হাসিনার হয়ে কাজ করত, আটক করা হয় তাদের। একে একে সরানো হচ্ছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্টদের। নতুন করে সাজানো হচ্ছে প্রশাসন। সংস্কার হচ্ছে ডিবি পুলিশ ও র্যাব। এছাড়াও সংস্কার হচ্ছে শিক্ষা খাত, অর্থ খাত এবং ক্রীড়া খাত। পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে গভর্নর, প্রধান বিচারপতি এবং বিসিবি প্রধানকে। সরিয়ে দেওয়া হয়েছে পুলিশ প্রধানকে। নতুন করে সাজানো হচ্ছে বাংলাদেশ। সংস্কার হচ্ছে প্রতিটি সেক্টর। সব দিক থেকেই কর্তৃত্ব হারিয়েছে ভারত।
তাই বাংলাদেশকে নিয়ে কোনো কথা বলতে হলে 10 বার ভাবতে হবে ভারতকে। ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় আসতে না আসতেই কঠোর হুঁশিয়ারি প্রদান করেছে ভারতকে। তিনি বলেন, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা হয় তাহলে ভারতও স্থিতিশীল থাকতে পারবে না, পার্শ্ববর্তী মিয়ানমারও স্থিতিশীল থাকতে পারবে না, ভারতের সেভেন সিস্টার্স অর্থাৎ 7টি অঙ্গরাজ্য স্থিতিশীল থাকতে পারবে না। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোনো সরকার ভারতকে হুঁশিয়ারি প্রদান করতে সাহস দেখালো।